শুভ সকাল, আসসালামু আলাইকুম সবাইকে। আমি ভোরের বেলা একটু আজকে উঠলাম, দেখেন সকালে ভোরের বেলা ভিউটা আপনাদের মাঝে তুলে ধরলাম। সকালে অসাধারণ একটা ভিউ, দেখেন সূর্য উঠতেছে কিন্তু একদম সুন্দর দেখা যায়। আমি বিল্ডিং এর ছাদের উপর আছি, তো দূরের ভিউটা দেখতে পান আপনার, দেখেন কি সুন্দর একটা ভিউ, মনে হয় আমি পাহাড়ের উপর উঠে আছি। কিন্তু আমি বিল্ডিং এর ছাদের উপর ছিলাম, দেখুন ভিউটা কিন্তু একদম অসাধারণ ভিউ। এই পাশের ভিউগুলো আপনাদের কি কি সুন্দর লাগে ভিউটা, গাছপালা, প্রকৃতি, পরিবেশ সবুজ আর সবুজ, যেদিকে তাকাই সেদিকে খেলে সবুজ আর সবুজ, দেখেন অসাধারণ ভিউটা কিন্তু আপনার দেখেন কি সুন্দর একটা। এই পাশে আবার মেঘ, মেঘে ঢাকা, এই পাশে দেখুন কি সুন্দর একটা অসাধারণ ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা। সকালবেলা কিন্তু এটা একদম ভোরে ভিউটা আপনাদের মাঝে দেখুন কি সুন্দর লাগে ভিউটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন যেদিকে তাকায় সেদিকে খালি সবুজ আর সবুজ। সকালে যদি না হতো এরকম ভিউটা পাওয়া যাবে না। সকালবেলা পাখির ডাক আর বাতাস, ঠান্ডা হাওয়া, দেখছেন কি সুন্দর মনে করে সবুজ গ্রামের পরিবেশটা অসাধারণ, দেখতে খুবই সুন্দর লাগে, কি সুন্দর দেখা যায় না। এখনো কিন্তু সূর্য সূর্য উঠছে, কিন্তু এখনো পুরোপুরি সূর্যটা দেখা যায় না, সূর্য উঠছে তো তাই একটু বিল্ডিং এর ছাদে আসলাম, এই ছাদের উপর উঠতে একটু আপনার এই পাশে উঠতে আর একটু এদিকে একটু নিয়ে যান, দূর থেকে দেখার চেষ্টা করছি আপনি, সুন্দর দেখা যায় ভিউ গুলো, এত সুন্দর ভিউটা, সকালের ভিউটা কিন্তু এরকম ভিউটা দেখা যায় না। আমি এখন তিনতলার উপরে আছি, বিল্ডিং এর ছাদের উপরে। ওই হচ্ছে রাস্তা, কাঁচা রাস্তা এদিকে ভিউটা অসাধারণ। এরপর তারপর মাদ্রাসা আছে তো, মাদ্রাসা থেকে দেখা যায় আপনার সকালবেলা। তাই আমি আজকে একটু উপরে চলে আসলাম আর কি সকালে। সকালের ভিউটা কিন্তু একদম অসাধারণ, দূর থেকে দেখলে কি সুন্দর দেখা যায়, মনে করে এত সুন্দর দেখা যায়।
কি অসাধারণ ভিউটা! তাই আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম সকালবেলার একটু ভিউটা দেখানোর জন্য। যদি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আর যারা নতুন আমার চ্যানেলটা দেখবেন তাদের অবশ্যই বলছি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত থাক, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে যুক্ত হবো। আসসালামু আলাইকুম।